আজকে বানাবো Potol chingri। চলুন রেসিপিটা শুরু করা যাক। তার জন্য প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশানটাকে অন করে দেবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। ভালো করে ভাজা বলতে ওই 1.5 থেকে 2 মিনিটের জন্য ভেজেছি। তেল ঝেড়ে তুলে নিলাম। সেই তেলেই দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা হলে দিয়ে দিলাম পটলগুলো। সব খোসাটা ছাড়িয়ে দিইনি, আবার খোসা কিন্তু বেশি রেখেও দিইনি। কিছুটা খোসা রেখে রেখে পটলগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে রেখেছিলাম। এই পটলগুলোকে ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। পটলটা যত ভালো ভাজা হবে আপনার সবজির টেস্ট কিন্তু ততটাই এনহ্যান্স করবে। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হয়ে যাব। 5 থেকে 6 মিনিট পটলগুলো ভাজার পর কিছু আলুর টুকরো দিয়ে দিলাম আলুটাকেও ভেজে নেওয়ার জন্য। ভালো করে আলুটাকে দিয়েও ভেজে নেব। আর ওইদিকে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজের পেস্ট করে রেখেছি। দিয়ে দিলাম তেজপাতা, চিনি, জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো নুন। এরপর এই শুকনো মশলাগুলোর সাথে, গুঁড়ো মশলাগুলোর সাথে ভালো করে পটল আলুটাকে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট ভেজেছিলাম। এইভাবে মশলার সাথে কষালে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। একবার এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন। দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পাকা টমেটো। টমেটোটাকে দিয়েও ভালো করে ভাজবো। যে কোনো সবজি যত কষাতে পারবেন ততই কিন্তু টেস্ট বাড়বে। ওই যে বললাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজের বাটাটা করেছি, সেই মশলাটা কিন্তু দিয়ে দিলাম। এরপর এই মশলাটার সাথেও কিন্তু আমাদেরকে পটল আলুটাকে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু চিংড়ি মাছ কাটাটা দেখাইনি। যদি আপনারা চিংড়ি মাছ কাটা মানে চিংড়ি মাছ বাছা দেখতে চান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি সেটাও অবশ্যই দেখাবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম এবং দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। চাইলে আপনারা ফোড়নের সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে তেলেও দিতে পারেন, তবে আমি এই পর্যায়ে দিলাম। ভালো করে আবারও কষিয়ে নেব।
আপনারা চাইলে যদি ভাবেন একদম শুকনো শুকনো করবেন, তাহলে এই পর্যায়েই লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকবেন, তাহলে সিদ্ধও হয়ে যাবে, মশলাটাও কষা হয়ে যাবে। তবে আমি যেহেতু ভাতের সাথে পরিবেশন করব, তাই আমি একটু গ্রেভি রেখেছিলাম, তাই দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যেন সিদ্ধ হয়ে যায়। এরপর ঢাকা দিয়ে রেখেছিলাম 5 থেকে 6 মিনিটের জন্য। ভালো করে সিদ্ধ হয়ে গেছে পটল আলু। ঢাকা খুলে চেক করে নিয়েছি। এরপর অ্যাড করে দেব ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলো, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তারপর কিন্তু আমাদেরকে 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে জাল দিয়ে নিতে হবে সবজিটা। তারপর আর কি গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে, আর কি চাই। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখবেন কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। ধন্যবাদ।